ইসমাইল আলাইহিস সালাম তার পিতা সাইয়েদিনা ইব্রাহিম আলাইহিস সালামের সাথে চলাফেরা করার মতো বয়স হলো, তিনি বললেন, ক্বালা ইয়া বুনাইয়া, হে আমার পুত্র, ইন্নী আরা ফিল মানাম, আমি স্বপ্নে দেখেছি, আন্নী আযবাহুক, আমি তোমাকে জবাই করতেছি। ক্বালা ইয়া আবাতি ফাআল মা তুমার, পিতা যেমন পুত্র তেমন, সেই পুত্র সেই পিতা যেভাবে স্বপ্ন দেখলো তার পুত্র ইসমাইল আলাইহিস সালাম বলেন, হে আব্বু, আপনি ইফাল, আপনি করুন, মা তুমার, আল্লাহর আপনার প্রতিপালক আপনাকে যে হুকুম করেছে, জবাই করতে বলেছে আমাকে, আমিও রেডি। সবাই সুবহানাল্লাহ। পৃথিবীর ইতিহাসে এরকম এত বড় পরীক্ষা কখনো কারো কাছ থেকে নেওয়া হয় নাই, যেটা সাইয়েদনা ইব্রাহিম আলাইহিস সালাম থেকে নেওয়া হয়েছিল। তখন ফালাম্মা ওয়াতাল্লাহু লিল জাবিন, সময় যেহেতু সংক্ষিপ্ত, খুব সংক্ষিপ্ত করে এই ঘটনাটা বলে শেষ করি। যখন আল্লাহ তাআলা ইব্রাহিম আলাইহিস সালামকে কোরবানি করতে বললেন তার ছেলে ইসমাইলকে, ইসমাইলও কোরবানি হতে রাজি হলো। তারা উভয়ে গেলে, উভয়ে বাবা পুত্র রাজি রাজি হয়ে সম্মত হয়ে মিনায় যেখানে হাজিরা কোরবানি করে ওখানে চলে গেল। বাবা কোরবানি দিবে তার কলিজার টুকরা, তার আদরের সন্তান হযরত ইসমাইল আলাইহিস সালামকে। ইসমাইল আলাইহিস সালাম আল্লাহর জন্য কোরবানি হতে রাজি হয়ে গেল। আল্লাহ তাআলা সেই স্বপ্নটাকে, সেই কথোপকথনটাকে আমাদের জন্য বললেন, ফালাম্মা ওয়াতাল্লাহু লিল জাবিন, যখন বাবা হযরত ইব্রাহিম আলাইহিস সালাম পুত্র ইসমাইল আলাইহিস সালামকে জবে করার জন্য কাত হয়ে শোয়াইল, ওয়ানাদাইনাহু আইয়া ইব্রাহিম, আল্লাহর পক্ষ থেকে আদেশ আসলো, ওহী আসলো, কাদ সাদ্দাকাতার রুইয়া ইন্না কাযালিকা নাজজিল মুহসিনিন। ইব্রাহিম, তুমি তোমার স্বপ্নকে বাস্তবে রূপ দিয়েছ। আমি আল্লাহ তাআলা তোমার ইসমাইল পুত্রকে আমার কাছে জবে করাটা চাই নাই, আমি চেয়েছি যে পরীক্ষা আমি তোমার থেকে চাচ্ছিলাম ওই পরীক্ষায় তুমি এ প্লাস পেয়েছো, গোল্ডেন এ প্লাস পেয়েছো, ওই পরীক্ষায় তুমি কামিয়াব লাভ করেছো। কাদ সাদ্দাকাতার রুইয়া ইন্না কাযালিকা নাজজিল মুহসিনিন। বলেন, আমি এভাবেই আমার মুহসিন বান্দাদেরকে উত্তম প্রতিদান দান করি। আল্লাহ তাআলা ওই জায়গায় ইসমাইলের জায়গায় একটা জান্নাত থেকে দুব্বা এনে কুরবানি দিয়ে দিলেন। সবাই বলি সুবহানাল্লাহ, সবাই বলি সুবহানাল্লাহ। এই যে কুরবানির ইতিহাস, এটা সাইয়েদনা ইব্রাহিম আলাইহিস সালাম এবং ইসমাইল আলাইহিস সালামের ইতিহাস। ওনারা আল্লাহর হুকুম পালন করতে গিয়ে একজন কুরবানি হয়ে যাওয়ার জন্য রেডি, আরেকজন বৃদ্ধ বয়সে একটা আল্লাহর কাছ থেকে দোয়া করে ছেলে পেয়েছিলেন, রব্বি হাবলি মিনাস সালিহিন, আল্লাহ আমাকে একটা এই বয়সে হলে একটা আমার উত্তরাধিকার দান করুন। তাহলে উনি কুরবানি দিতে রাজি, ছেলেও কুরবানি হতে রাজি। আল্লাহ তাআলা ওই জায়গায় দুব্বা দিয়ে কুরবানি দিল, যেটা আমরা মুসলমানরা, বিশ্বের মুসলমান, বিশ্বজাহানের মুসলমানরা জিলহজ মাসের দশ তারিখ কুরবানি দিয়ে থাকে। সবাই বলি সুবহানাল্লাহ।